আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, একটু হেলান দিয়ে বসলাম, কিছু মনে করো না। বুড়ি হয়ে গেছি তো, পিঠটা খুব ব্যথা হয়ে গেছে। অনেকেই বলে বুড়ি বুড়ি, পিয়াকে নিয়ে ভিডিও করলে বেশি করে বলে বুড়ি ন্যাকা, মানে বোঝাই যায় তারা তাদের মা বাবাকে ওইভাবেই কথা বলে, তারা তাদের শ্বশুর শাশুড়ি বা রিলেটিভসকে তারা ওভাবেই বুড়ি বলে এবং তারা একদম শিওর জীবনেও কোনোদিন তারা বুড়ি হবে না। তো বলতে দাও, বলতে দাও, মুক্ত আছেই। আমি আগে কথা বলবো অবশ্য করেই আমাদের জাস্ট বিকিরিকে নিয়ে। 100 বার বিকিরি, হাত পেতে যে ভিক্ষা চায় তাকে বিকিরি যারা, কি এমন বলবো না, চরিত্রহীনটা আমি ঠিক বলতে চাইছি না, ওটা তোমরা লাগিয়ে দিও, বুঝতে পেরেছো? কি শুরু হয়েছে না, শুরু হয়ে গেছে ব্লগারকে বেছে বেছে খাওয়া, এটাই তার নেচার। ছি, এত নোংরা বলছে, তারাপীঠে গিয়ে বলবো নাকি দিদি আর ভাইতে মিলে কি কি মজা করেছি, তুমিও মজা করেছো, আমিও মজা করেছি। ভাবতে পারো এই ইঙ্গিতটা কোন দিকে যাচ্ছে? দুখেন বলে একটি ছেলে মুখ খুলেছিল, তখন আমার অল্প অল্প বিশ্বাস হয়েছিল সন্দীপের তরফ থেকে কিছু ইঙ্গিত না থাকলেও এই যে আমাদের দিদি, ওই যে পাড়ার দিদি, মাসি দিদি, তার যে নেচারটা ঠিক সুবিধের নয়, সেটা তো ওর গায়ে পড়ানো দেখেই বোঝা যাত। একটা পাতানো ভাই, নিজের ভাইকেই কেউ বড় হয়ে গেলে ওইভাবে গায়ে হাত দিয়ে মেরে কথা বলতে পারে না। তার উপর আবার ব্লগার পাতানো ভাই খুব বেশি দিনের পরিচয় নয়, এবং ভাই যেখানে খুব মানে সেকি সেকি একটা ভাব, মানে একটু লাজুক লাজুক টাইপের, তার মানে গায়ে হাত দিয়ে থাইয়ে হাত দিয়ে যেভাবে মানে ভিডিওর জন্য হোক বা খুচখুচ খুচখুচ করার জন্য হোক ইন্টারেস্টটা দেখাতো, সেখানে তো ভাই এবং এই সব কারণে হয়তো মেবি এই সন্দীপের মা কিছু ইঙ্গিত পেয়েছে। আর এবারে অবশ্য করেই এই যে লিজার কথা বলি, লিজার অনেকের কাছেই তোমরা জানো, লিজা সঞ্জয়ের কাছে সমস্ত কিছু খুলে বলেছিল, অনেক কিছু অনেকদিন ধরেই আমি স্টাডি করেছি, কিন্তু কোনোদিন এসব নিয়ে ভিডিও করিনি। লিজা একটা সামান্য ভিউয়ার্স, হ্যাঁ, ওদের সঙ্গে ওদের খুব ভালোবাসতো, প্রচুর জিনিস দিয়েছিল, হঠাৎ সে কেন বিরূপ হবে তোমরা বলো তো? সঞ্জয়ের কি প্রচুর টাকা যে লিজাকে কিনে নেবে, লিজাকে দিয়ে মুখ খোলাবে? তোমাদের মনে হয়? হ্যাঁ মনে হয়। আর বা কার কি স্বার্থ, কার স্বার্থ যে এই জাস্টকে টেনে নামানোর? এখানে কোনো স্বার্থ তো নেই। স্বার্থ মানুষের পয়সার স্বার্থ, তো এখানে তো পয়সায় কোনো লেনদেন হয়নি, মানে সঞ্জয়ও পায়নি, লিজা পায়নি, বা আর যারা যারা গ্রুপে ছিল সমস্ত নাম, তাদের কারোর পয়সা রোজগার কিছু হয়নি। কাদের স্বার্থ এই জাস্টকে টেনে নামানোর জন্য? লিজা কেন বাইরে বেরিয়ে এসে এই ধরনের কথাগুলো বলবে? কেন বলবে? কিছু না দেখলে এমনি এমনি ইউহি ইউহি ওর এত সাহস যে এই ধরনের কথা কাউকে এসে বাইরে বলবে যে ওই মহিলার চরিত্রটা কি? কেন বলতে যাবে?
অনেকেই বলে ও খুব সৎ, ওর ক্যারেক্টারে কি ওর চ্যানেলে কিছু এফেক্ট হবে না বা ওর কোনো এফেক্ট হবে না, ও খুব সৎ, ও সততার সাথে সমস্ত কিছু এখানে এসে বলতে আসে। ভাই রে ভাই, তাহলে টিনাও তো কমিউনিটি পোস্টে বলে দিয়ে গেছিলো যে আমি একজনের সাথে থাকবো, আমি এর সাথে থাকবো না। তাকে কেন এত নোংরা নোংরা কথা বলে ভিডিও করা হয়েছে? হ্যাঁ, তো এ যদি সৎ হয়, দুই বাচ্চার মা হয়ে ধামড়ি বুড়ি হয়ে এ যদি এ সমস্ত নোংরা কাজে যুক্ত থাকতে পারে, তাহলে টিনা একটা বাচ্চা মেয়ে, মেবি ও কাজটা একেবারেই খারাপ করেছে। কোনো দিন আমি টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করিনি। তো ও লিখে গেছিলো সততার সাথে, তাহলে ওকে কেন সাপোর্ট করা হয়নি? ওকে কেন সাপোর্ট করা হয়নি? পরকীয়াকে আমরা কেউ সাপোর্ট করি না, কিন্তু এ যেহেতু সততার সঙ্গে পরকীয়াটা পেশ করেছে, এবার এখন শুরু হয়েছে জাস্টিস ফর কি নিউট্রিশন, বাচ্চার নিউট্রিশন, জাস্টিস ফর এডুকেশন। কি হাসি, কালকে দেখলাম লাইভে, একদম সেখানকার মতো হাসি দেওয়ার একটু চেষ্টা করলাম। তো ওইখানে থাকলে যেটা হয় সেটা তো আর বাড়িতে থেকে ওই হাসিটা দিতে পারবো না। নিজের ছেলেকে যে নাকি মানুষ করেছে এত সুন্দর, হ্যাঁ, 16 বছর না 17 বছরে সে বিয়ে করে আলাদা শ্বশুরবাড়িতে থাকে, সে অন্যের ছেলেকে বলা সাজে। যারা ঠিকঠাক মানুষ করেছে তারা এখানে এসে মুখে বলতেই পারে যে সন্দীপ তুমি বাচ্চাকে ঠিক মতো যত্ন করছো না, তুমি বাচ্চাকে ঠিক মতো পড়াশুনো ভালো স্কুলে করাচ্ছ না। হ্যাঁ, এই জায়গাটা ওদের একটু নেগলিজেন্সি বোধহয় সত্যিই আছে, কারণ আমি এখনও বুঝি না সন্দীপের বাবা মা মানে সন্দীপকে কেন এইটুকুনি ক্লাস 8 অবধি পড়িয়ে ছেড়ে দিয়েছে, যেখানে টিনরাও আরও গ্রামে থাকে। হ্যাঁ, সেখানে টিনের বাবা মা টিনকে যথেষ্ট পড়াশুনো করেছে, মেয়ে সন্তান তাও। আর এদের মেন্টালিটি কেন এরকম ছিল জানি না, আমি মাথা ডাল ছিল কি না ওর সেটা আমি অবশ্য বলতে পারবো না যে কী মেন্টালিটি। এরা কিষাণুকে এরা চাইলে কোনো ভালো স্কুলে, ওদের ওখান থেকে কৃষ্ণনগর কতটা আমার কোনো আইডিয়া নেই, কিন্তু ভালো ভালো স্কুল নিশ্চয়ই আছে, ভালো স্কুলে দিতেই পারতো, একটু কষ্ট করতে হতো। তা ব্লগার তো বাড়িতে তো আর কোনো কাজ নেই, ব্লগিং এর মধ্যেই ব্লগিং হতো, এই ব্যাপারটা নেগলিজেন্সি আছে। কিন্তু বলছে কে যে নাকি দারুণ ছেলে মানুষ করেছে, মেয়েকে কি মানুষ করেছে ওই নিয়ে আমি কথা বলতে যাইনি, প্রমাণ পাইনি, কিছু দেখিনি, কিছু শুনিও নি। ছেলে যে বিয়ে করেছে, বউকে দেখেছি, ব্লগিং চ্যানেল খুলে দিয়েছে, সবটা দেখেছি। এবারে আসি, কিছু কিছু মানুষ বলছে সততা, সততার কি দাম আছে, সততার দাম বলে আজকে ওই বাড়িতে ঢুকলো, ঢুকে সন্দীপের বাবাকে হাত করে সন্দীপের মা এখন হয়ে গেছে কি কি মনিকা, মনিকা ম্যাডাম হয়েছে ডিডি গেঞ্জি, এ হয়েছে কি মনিকা। সে এলো পাথারি সন্দীপের মা, কারণ সন্দীপের মা বেশ কিছু জিনিস, একটা মহিলা একটা মহিলাকে চেনে, সে কিভাবে তার চোখটা কোন দিকে যাচ্ছে, তার নেচারটা কি, সেই অ্যাঙ্গেল থেকে সন্দীপের মা ঠিক ধরতে পেরেছিল যে এই মহিলা বাড়িতে এসে অন্য কিছু ইঙ্গিত করছে, অন্য ভয়ানক কিছু ইঙ্গিত করছে। সেই ইঙ্গিত কি আশা করি তোমরা আমরা বুঝতে পারবো। শোনো, যাদের মানে স্বভাবটা খারাপ থাকে, ওই বলে না কয়লা যায় না ধুলে আর স্বভাব যায় না মোলে, কথাটা মানো তো? তো যাদের স্বভাবটা একটু মানে থাকে, মানে ওই আর কি সুসুরি সুসুরি টাইপের, তো সে সুসুরি যাওয়া, সুসুরির আবার কোনো বয়স লাগে না, ওই সুসুরি যেতেও সময় লাগে, মানে বয়স লাগে না, সুসুরি আসতেও সময় লাগে না। তারপরে যদি কোনো ব্লগারকে ভালো পয়সাওয়ালা ব্লগার পায়, বড় ব্লগার, একটাই রাগ, কেন 144 ধারা জারি হয়েছে, কেন আমার কন্টেন্ট বন্ধ হয়েছে, ভিতর থেকে আমি ওখানে যাব, সব শুনবো, বলবো, আর কন্টেন্টটা না বলি, মানে আমি যে ভিতরে যাচ্ছি এটাতেই মানুষ আমাকে প্রচুর পরিমাণে ভিউজ দিয়ে দেবে। এখন সেটা হলো না, প্রচণ্ড রেগে জানোয়ার থেকে শুরু করে মানে দুনিয়ার মানে সব খারাপ ওর, সেগুলো এখন বেরোচ্ছে। আর আবার ওয়ার্ন করছে যে আমি বলতে চাইনি, কে খুঁচিয়েছিল ভাই? যবে থেকে একে এসে একে কোনো ব্লগার যখনই দেখে একে পাত্তা দিচ্ছে না, এ রিমি প্রীতমরা বলো বা সন্দীপরা বলো, যখন মানে ঝেড়ে ফেলতে চাইছে যে এ তো বড় পিকুলার টাইপের মহিলা, এ যখন তখন খেয়ে দিয়ে কাজ নেই, আমাদের প্রাইভেসি নষ্ট করছে, যখন তখন বাড়ি চলে আসে। হ্যাঁ ইয়েস, প্রত্যেক মানুষের একটা প্রাইভেসি থাকে, সে যেই হোক যেরকমভাবে লাইফস্টাইল কাটা। তুই কে রে ভাই? তুই একটা উত্তর দিবি, তুই কেন ঝোলা কাঁধে ব্লগারের বাড়িতে যাস? আর যারা এই ঘোড়াকে নিয়ে নিয়ে দিন রাত কাটাছেড়া করে বেড়াচ্ছে যে ঘোড়া কেন কন্টেন্ট আনতে ব্যাকে ব্যাকে করে ম্যান্ডির কাছে গেছিলো, তারা কেন বলছে না যে এ ভুল করেছে? একবার তাদের মুখ থেকে বেরোচ্ছে? তারা নিজেদেরকে বলে আমরা নিউট্রাল ভিডিও, আমরা একদম মানে কোনো দিকে তাকাই না, আমরা সব দিকে ভিডিও করি। এটা তারা একবারও বলছে যে ও ভুল করেছে বাড়ি থেকে কন্টেন্ট আনতে? না, এর বেলা উপকার, আর অন্য কেউ গেলে তখনই কন্টেন্ট আনতে যাচ্ছে। কেন? কেন দু রকমের কথা হবে কেন? আর এ তো মানে ঘন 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 ঘন, সে শরীর খারাপ থাকুক জ্বর থাকুক যখন তখন, খাওয়া নেই ঘুম নেই, পুজো মানে শুনলো তো ছুটে গেল। এবার আস্তে আস্তে সন্দীপটা অ্যাভয়েড করছে। ধরো পুজো আচ্ছা হলো, এর ভিউয়ার্সরাই বলছে হ্যাঁ ওই তো পুজো দিল, তুমি তো গেলে না, আজকে ওদের বাড়িতে এটা হলো, তোমাকে বললো না, ও দিদি তোমাকে বললো না, কিমা দিদি তোমাকে বললো না। এর তখন মাথায় ওইগুলো আসছে। আর সব সময় সব ভিডিওতে ভিউয়ারদের তেল লাগিয়ে লাগিয়ে সে ভিউয়ার্সরা নিশ্চয়ই আমাদের ভগবান, কিন্তু ভিউয়ার্সরা উঠাবে আর বসাবে আর এরই, কারণ এ জানে যে এই ভিউয়ার্সরা যদি একে ছুঁড়ে ফেলে দেয়, এর ওই মানে ওই আবার সেই পাড়ায় ফিরে যাওয়া ছাড়া আর বোধহয় কোনো রাস্তা থাকবে না। প্রতিটা কথায় মানে এত একঘেয়েমি ভিডিওর মধ্যে শুধু ভিউয়ার্স, আমাকে ভিউয়ার্স ভালোবাসে, আমাকে ভিউয়ার্স দেয়, আমাকে ভিউয়ার্স এই করে, আমাকে ভিউয়ার্স এই বলেছে, এত বদমাইশ টাইপের মহিলা। ছি ছি ছি, যেটা ভাবা সেটা কাজ। বলেছি না আমি, ও ঘোড়াকে নকল করছে। সন্দীপদের ভিতরকার খবরগুলোকে নিয়ে নিয়ে কে লাগে সন্দীপ তোর? আমি একটাই কথা বলছি, তুই যা খুশি কর, সন্দীপের ফরে আমি কোনোদিন ভিডিও করিনি, তুই যা খুশি কর। মানে কোনোদিন মানে সন্দীপের ফরে ভিডিও করেছি, কিন্তু সেই লেভেলে সন্দীপকে তেল মেরে মেরে ওর সব দোষ ঢেকে আমি কোনো ভিডিও করিনি। আর ওর নেগেটিভ, ওকে নিয়ে নেগেটিভ ভিডিও কখন করেছি, নেগেটিভ করেছি কখন? না, ওই কোনো পিউ মিউ না, আমার কি যায় আসে না। ভিডিও করেছি, তুমিও কেন জিনিসপত্র নিয়েছো আর তুমি কেন এই হতচ্ছাড়িকে ঢুকতে দিয়েছো? প্রতিবার বার বলেছি, তুমি এই হতচ্ছাড়িকে কেন ঢুকতে দিচ্ছ? কেন তোমার লাইভে এ এসে কথা বলছে? কেন তোমাদের সংসারটার ভেতরে প্রবেশ করছে? তোমার দিদি থেকে শুরু করে প্রত্যেকে জানে যে কী চিজ, সেসব কথা বলেছি। কিন্তু এই যে হতচ্ছাড়ি, এই হতচ্ছাড়ি মানে ও ঢুকতে না দিলেই এর চিরবিরানো শুরু হয়ে যায়। আর এই হতচ্ছাড়িকে তোল্লাই দিয়ে দিয়ে কিছু লোক, তুমি আবার ঢোকো, তুমি আবার যাও, তুমি তোমার দয়া উতলে পড়েছে, তুমি কিছু আবার ইয়ে করেছো, কি জানো খবর নিয়েছো, তুমি তোমার কাজ করেছো, কর্তব্য কর্তব্য দেখালে ওই বাচ্চাটার বাবাকেই এত নোংরা কথা বলতে পারতি না, ওই বাচ্চাটা ঠাকুমাকে এত কথা বলতে পারতি না। ছোটরা ভুল করতেই পারে, ভুল করতেই পারে, বড়দের একটু সহ্য করতে হয়। যদি এত ভালোবাসতি ভাইকে, একটু সহ্য করে বলতি না। যেহেতু বাড়িতে ঢোকা বন্ধ, যেহেতু ভিডিও করে করে সন্দীপ ইনসাল্ট করছে, জুতো মারছে, ঝাঁটা জুতো মারছে, এখন হয়ে গেছে কি ও বাড়িতে যা ঢোকা বন্ধ এবং পার্মানেন্ট গেট বন্ধ। হ্যাঁ, হতচ্ছাড়িটা মানে তবু একটু সরু গলি খুঁজেছিল অসুস্থ হওয়ার সুবাদে। হ্যালো কাকু, ভালো আছে ছেলেটা? আচ্ছা আমি যাব, আচ্ছা যাবো তো, তা চেয়ারটা দিও, চেয়ার দিয়েছো? একটু একটু করে একটু সোফায় বসি, সোফায় বসবো, তাহলে একটু ওপরে ঘরে যাই, চা খাবে? হ্যাঁ চা খাবো, তারপরে চপমুড়ি, হ্যাঁ মোগলাই বিরিয়ানি, বিরিয়ানি রাত্রিবেলাটা খেয়ে যাবে ডিনার? ঠিক আছে খেয়েই নেবো, ভিডিও করবো, ডিনার করবো বাড়িতে। ও পড়ে থাক না, ওটা যেটা পড়ে আছে ওটা পড়ে থাক, ওটা অসুস্থ হলেই তো আটটু আটটু আসবে, বুঝতে পারো না? ওটা যত অসুস্থ হবে তত মাল্লু। হ্যাঁ আইসিইউতে লেগেছে, লাগবে দেখো 50,000 টাকা। ভিউয়ার্স, আরে আরে এই নাও, এ নাও, এ নাও, এ নাও, 40,000 টাকা নাও, 40,000 টাকা। আইসিইউতে হয়তো লাগলোই না, 20,000 ওদিকে দিয়ে বাদ বাকিটা স্যাটাং স্যাটাং স্যাটাং। তারপরে এই এসিটা একটু চালাতো, এই এই আমার একটু অল আউটটা পাল্টে দে তো, চুলটা একটু ঠিক করে দে তো, দেখ আমি ভিখারি না, আমি প্রচুর বড় লোক, বুঝতে পেরেছো? এই নোংরা, একে এই নোংরা মিথ্যাবাদী জঘন্য মহিলাটিকে সাপোর্ট করো না, একে ভিউজ দিও না। এর সমস্ত পোলগুলো খুলছে, মানে এত জঘন্য, এত জঘন্য, যা না দেখছে ভিডিওতে সেগুলো নিয়ে নোংরামো শুরু করেছে, সেগুলো নিয়ে ডেলি কার ডেলি বেচবে, বলছে রোজ রোজ বেচবো, রোজ রোজ বেচবো। নোংরা মানে কোন পাকের নোংরা তার ঠিক নেই। আজকের মতো ভিডিওটা অবধি, যদি ভালো লেগে অবশ্য করে কমেন্ট করো। টাটা।